দর্শক আপনারা দেখুন, আজকে আলিমাবাদ ইউনিয়নে জেলে কার্ডের চাল দেওয়ার কথা। মানুষ সকাল পাঁচটা থেকে এখানে ভিড় জমাইছে, কিন্তু জেলে কার্ডের চাল নিয়ে অনেক তালবাহানা চলতে আছে। কেউ কেউ বলতে আছে চাল কম আছে, চাল বিক্রি করে ফেলাইছে। প্রত্যেকটি জেলে কার্ডের চাল দুই মাসের চাল আশি কেজি করিয়া চাল সবাই বুঝে নেবেন, কিন্তু না দেওয়ার কারণে সবাই এখানে ভিড় জমায় রাখছে। এখনো পর্যন্ত চাল দিতে আছে না, বন্ধ হয়ে রয়েছে, এখনো চাল দেওয়া বন্ধ। এখানে হাজার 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 দর্শক। ভাই, তোমাকে চাল পাইছো তোমরা এখনো?
জেলেদের চাল দেওয়া নিয়ে অনিয়ম হচ্ছে। জেলেদের মূলত দুই মাসের আশি কেজি চাল, কিন্তু চেয়ারম্যান চাল দেওয়া অনিয়ম করায় তিনি চাল দেওয়া গড়িমসি করতেছেন। লোকজন সব ক্ষিপ্ত, তাকে যে কোনো সময় অবরুদ্ধ করা হবে।
এই এখানে দেখেন দর্শক, মহিলা পুরুষ মিলাইয়া হাজার হাজার লোকজন আইছে। বড় ভাই, আপনাকে চাল পাইছেন?
জি না, চাল চুরি করছে।
চাল কয় কেজি দেওয়ার কথা?
সাত কেজি আশি কেজি
কয় কেজি দিতে আছেন? এখনো দেয় নাই।
এখনই দেয় না, চাল চুরি করছে চেয়ারম্যানে।
দেওয়ার কথা কি বলতেছে?
দেওয়ার কথা বলতে আছে ওই পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনি পাইছেন চাল? আপনারা পাইছেন চাল সবাই? বলছে কি আজকে দিবে চাল? আজকে চাল দেবে এরকম কিছু বলছে আপনি করে?
না না।
হ্যাঁ দর্শক দেখেন আপনারা, এখনো চাল দিতে আসে না। এই লোকগুলো সকালবেলা আইছে, সবাই তাদের কর্মঘণ্টা নষ্ট করিয়ে আইছে। দেবে দেবে বললা এই লোকগুলা দাঁড়া করায় রাখছে। আপনারা সকলে দেখেন প্রচুর মানুষ। এই সমস্ত লোকগুলো অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করিয়ে আইছে। একবার চাল নিয়ে গড়িমসি করতে আছে, সরকার থেকে বরাদ্দ, কিন্তু এদেরকে দুই মাসে আশি কেজি চাল দেওয়ার কথা, এখন বলে পঁয়ত্রিশ কেজি চাল দিবে। চেয়ারম্যান চাল দিতে আসে না, এদের চাল নিয়ে চেয়ারম্যান গড়িমসি করতে আছে। দেখেন দর্শক কি পরিমাণ মানুষ, বলতে আছে পঁয়ত্রিশ কেজি করিয়া চাল দেবে। এরা সরকারি ন্যায্য মূল্যে আশি কেজি চাল পাওয়ার কথা, কিন্তু এগুলো দিতে চায় পঁয়ত্রিশ কেজি করিয়া। এই জন্য চেয়ারম্যান চাল দিতেছে না। জনগণের একটা কথা আছে, চাল নাকি বিক্রি করে ফেলাইছে, এরকম বক্তব্য সকলের মুখেই আছে। দর্শক আপনারা দেখেন,
সাইজনা তলা মাইসনা তলা ঘুরে মানে
ফ্যাসিস্ট হাসিনার দিন শেষ, যে অটো পাস করতো। দেখেন আপনারা সবাই। চাল পাইছো?
না মামা,
বলছে কি চেয়ারম্যান?
চেয়ারম্যান বলছে আজ চাল দেবে, চাল বলে শর্ট।
আইছো কয়টা বাজে তুমি?
আজ সকাল ছয়টায়।
সকাল ছয়টা আইছো তুমি?
হয়।
হ্যাঁ। এই যে দেখেন দর্শক কি পরিমাণ মহিলারা আছে দেখেন।
কি খবর সাদ্দাম?
কি ভাইয়া চাল পাইছেন দাদা আপনি?
চাল ওই চালু দেই না,
হ্যাঁ, চাল দেয় নাই। আপনি আইছেন কয়টা বাজে?
আমি তো হবাই
এইমাত্র আইছেন।
ভালো হয়েছে।
দর্শক চাল দেওয়ার কথা এখনো দিতে আছে না। দেখেন কি পরিমাণ মানুষ এখানে জড়ো হয়েছে।
তোর নিজের তোর নিজের করছিস?
দর্শক আপনারা দেখেন সকাল ছয়টা পাঁচটা বাজে মানুষ আইছে এখানে। এই মানুষগুলো এখন অপেক্ষা করতে আছে চাউলের জন্য। কোনো মানুষকে এখনো চাউল দিতেছে না। চেয়ারম্যান চাউল না দিয়ে এক সাইডে যাইয়া দাঁড়ায় রয়েছে। দর্শক দেখেন আপনারা, আমাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটা আপনারা সবাই দেখুন। দর্শক কি পরিমাণ মানুষ।
আসিল কেডা কেডা
চাল পাইছেন? কি বলছে আজকে দেবে? দেবে না? দেখেন কত মানুষ একসাথে হয়েছে, সবাই দেখেন। চাল পাইছেন আপনারা? দিছে? কয় কেজি পাইছেন? তাহলে এখনো দেয় নাই। মুরব্বী দুষ্টামি করলো। এই ভাই আইছেন কয়টা বাজে? চাল পাইছেন?
ছয়টা বাজাইছি।
কি বলছে, দেবে আজকে চাল?
হ্যাঁ, কইবে কেটা চাল দেবে, কইবে কেটা?
হ্যাঁ, চেয়ারম্যান তো সাইডে যায় জিজ্ঞাসা করেন।
আমি কইছি চেয়ারম্যান যখন খাইয়া লাইছে, আমি সেই নেতারা বাধা দিয়েছেন, যা আছে দিয়ে দেন, আর তারপরে ঘুরে দিয়ে দেন।
হ্যাঁ, চেয়ারম্যান খাইয়া লাইছে, আপনি চেয়ারম্যান খাইয়া লাইছে, আপনি কেমনে বুঝলেন?
এবারে কয় বছর খাইবার আমরা করে দিই।